সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমি আসলে ব্যক্তিগতভাবে একজন কৃষিবিদ, কৃষি বিশ্ববিদ্যালয়ে আমার পড়াশোনা। আজকের এই আলোচনা অনুষ্ঠানের জন্য আমি কতটা প্রাসঙ্গিক আমি ঠিক বুঝতে পারতেছি না। আমি সরকারি কাজ করেছি 31 বছর, আমি সেখান থেকে রিটায়ার করেছি। তবে I am retired but not tired. আমি আমার সরকারের কাজ শেষ করার পরে কিছুদিন ওয়ার্ল্ড ব্যাংকে এবং কিছু ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে কাজ করি। তারপরে যোগদান করি সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে জেনারেল ম্যানেজার হিসাবে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার লায়ন ঝর্ণা আপাকে, এবং যার মাধ্যমে মূলত আমি এই দাওয়াত পাই, এবং আশরাফ ভাই সম্ভবত আমার সেই ঝর্ণা আপাকে বলেন, আমি সেইভাবে আজকের প্রোগ্রামে আপনাদের এখানে আসছি বিশেষ অতিথি হিসাবে। তবে এসে আমি বুঝতে পেরেছি যে আমি কোথায় এসেছি। আমি এসেছি যেখানে জাতীয়তাবাদের কথা বলা হয়। আমি এসেছি যারা নাকি 24শে জুলাই আগস্টের বিপ্লবের স্পিরিটকে ধারণ করে, যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী এবং সেই ধারার কথা বলে, এমন এক পত্রিকার অনুষ্ঠানে আমি এসেছি। সুতরাং আমি আমার নিজকে ধন্য মনে করি। আমি এতক্ষণের আলোচনার একটু প্রাসঙ্গিকতাকে কিছুক্ষণের জন্য একটু ভিন্ন খাতে নিয়ে যাই। আসলে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টটা কী জিনিস, আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। রহিম আফরোজ প্রথম চিন্তা করলেন যে যেই পদ্ধতিতে বাংলাদেশে জাকাত দেওয়া হয়, জাকাতের শাড়ি নামে একটা আলাদা শাড়ি থাকে, জাকাতের লুঙ্গি থাকে, এটা আসলে this is not the proper way of zakat distribution. উনি ওনাদের মতো করে 5 বছর কাজ করলেন। Based upon their success, some other around 25 corporate house, এরকম 25টা কর্পোরেট হাউস তারা তাদের যে জাকাত হয় সেখান থেকে প্রতি বছর 100 কোটি টাকা আমাদেরকে দেয়। দেওয়ার পরে আমরা বিভিন্ন কিছু কার্যক্রম পরিচালনা করি। আমি মনে করি আর দুই একটা কার্যক্রম আপনার সাথে শেয়ার করলে সেটা হয়তো আপনাদের মাধ্যমে সমাজ উপকৃত হতে পারে। এবং জয়যাত্রা পত্রিকা নিশ্চয়ই জয় হবে এই ধরনের বিষয়গুলো যদি তাদের সংবাদ নিয়ে আসতে পারে।
একজন ভাই এতক্ষণ একজন কৃষকের সাফল্যের কথা যেন ভালো করে আসে পত্রিকায় সে কথা বলে গেলেন। আমি এইভাবে বলি, আমাদের সব ধরনের পরিবর্তন হবে, কিন্তু খেতে হবে এর কোনো পরিবর্তন হবে না। সুতরাং কৃষিকে নিয়েই দেশ এগিয়ে যাবে। আমাদের কার্যক্রমের মধ্যে একটা কার্যক্রম হলো এই, আমার মনে হয় যারা নাকি মঞ্চে আছেন এবং সামনে আছেন তাদের জন্য কাজে লাগতে পারে, সেটা হলো এই, আমরা ক্লেম করি বাংলাদেশের সবচেয়ে বড় স্কলারশিপ প্রোগ্রাম হলো সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের প্রোগ্রাম। এটা কেমন? যেহেতু জাকাত শব্দটা আছে, আমরা ভেবে আশ্চর্য হই, বুয়েটের মতো জায়গায় মেডিকেলে এমন কিছু সন্তান স্টুডেন্ট সেখানে ভর্তি হয় যার মা, আমি ছোট করতেছি না, জাস্ট বোঝার জন্য, বিষয়ে গুরুত্বটা বোঝার জন্য বলতেছি, আমার আপনার বাসায় কাজের মহিলা হিসাবে কাজ করে। আল্লাহ পাক তাদেরকে সেই যোগ্যতা দিয়েছেন, তারা ওই পর্যায়ে পড়াশোনা করে, কিন্তু অর্থের অভাবে পারে না। সেই ক্ষেত্রে those are জাকাত ডিজার্ভিং, যারা জাকাত গ্রহণ করতে পারে, এই ঘরের সন্তান যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, স্পেশালি পাবলিক ইউনিভার্সিটিতে, তাদের মুখে আমরা এই ফান্ড থেকে স্কলারশিপ দিয়ে থাকি। আপনারা শুনলে নিশ্চয়ই খুশি হবেন, এই মুহূর্তে সারা বাংলাদেশে ৮,০০০ এই ধরনের স্টুডেন্টকে প্রতি মাসে ৪,০০০ টাকা করে ৩ কোটি ২০ লাখ টাকা প্রতি মাসে আমরা দিয়ে থাকি। এবং এটা আমার টাকা নয়, সমাজের ওই ধরনের কিছু লোক যাদের তাদের টাকাটা শাড়ি লুঙ্গি, জাকাতের শাড়ি লুঙ্গির পরিবর্তে আমাদেরকে দেয়, আমরা তাদের খুঁজে খুঁজে বের করে তাদেরকে দেই। আমি একটা গল্প একটু শেয়ার করবো, এটা আপনাদের সাংবাদিকদের কাজে লাগতে পারে। আমার ভাই যেমন একটা উদাহরণ দিলেন, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। আমাদের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট হলো অনলাইনে সে তার নিজের অবস্থাটা পূরণ করে ফর্মটা। যার মা নাই তার জন্য ৫ নাম্বার, যার বাবা নাই তার জন্য ৫ নাম্বার, যার জায়গা জমি নাই তার জন্য ৫ নাম্বার। এইভাবে দিতে তার প্রবাবিলিটি মানে দারিদ্রতার একটা পরিমাপ আমরা করি, তার উপর ভিত্তি করে আমরা স্কলারশিপটা দিয়ে থাকি। এখন বাংলাদেশ তো হলুদ সাংবাদিকতা, ঠিক একইভাবে সত্য তো গোপন হতে পারে, এই জন্য আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে যে যারা অ্যাপ্লাই করছে তাদেরটা ইন্টারভিউ নেই। সেই ইন্টারভিউটা একটা মেয়ের ঘটনাটা বলেই আমি এটা শেষ করব। সেটা হলো এই, আমি একটা মেয়েকে জিজ্ঞেস করলাম তার দারিদ্র বোঝার জন্য যে আজকে সকালে কি নাস্তা করছো? তো বললো স্যার আসলে গতকাল শুইতে একটু দেরি হয়ে গেছে, তো সকালে নাস্তা করতে পারিনি। তো ঠিক আছে, গতকালকে কি নাস্তা করছো?
এমন আরেকটা কথা দিয়ে বললো, স্যার নাস্তা করতে পারিনি। তার আগের দিন কি নাস্তা করছো? তখন মেয়েটা কেঁদে দিল, দিয়ে বলল যে স্যার আসলে আমি কোনোদিন সকালবেলা নাস্তা করিনি। আমি তাকে 100 টাকা দিলাম, দিয়ে বললাম যে যাও আগে নাস্তা করে আসো, না হলে তোমার ভাইবা নেবো না। মেয়েটা কিছুক্ষণ পরে ফিরে আসলো, মন খুব খুশি, আমাকে এসে 95 টাকা ফেরত দিল। এই বিষয়টা আমি এই জন্য বুঝলাম, আপনারা বুঝেন যে 5 টাকা দিয়ে সে কি নাস্তা করেছে। ছোট্ট একটা নোনতা রুটি পানির মধ্যে ভিজে খেয়েছে, এই হলো তার সকালের নাস্তা। এবং সেটা তার অনেক দিন, কয়েক বছর পরে এই প্রথম নাস্তা করলো তার বক্তব্য অনুসারে। এই ধরনের যারা আছে তাদের নিয়ে আমরা কাজ করি। আমি আপনাদেরকে বলবো, যখন নাকি আপনাদের জানা মতে এই ধরনের কোনো স্টুডেন্ট ইউনিভার্সিটি, স্পেশালি পাবলিক ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার ভর্তি হয়, তখন তাদেরকে বলবেন যে তোমরা দেখবা সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের স্কলারশিপ আছে, যদি সেটা অ্যাডভার্টাইজমেন্ট হয় তাহলে কিন্তু অ্যাপ্লাই করবা। আর আমার নামটা যেহেতু নিশ্চয়ই আশরাফ ভাই জানেন এবং নাম্বারটা নিশ্চয়ই থাকবে, এমন যদি কেউ হয় তাহলে আপনারা যদি মনে করেন তাহলে আমাকে জানাবেন। তাহলে অনেক সময় তথ্য ভুল হওয়ার কারণে বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি সেই বিষয়ে দেখব। এবং একটা স্টুডেন্ট যদি প্রতি মাসে 4000 টাকা করে পায় ইউনিভার্সিটি স্টুডেন্ট, তার জন্য অনেক উপকার হয়। দ্বিতীয় আমাদের আরেকটা প্রোগ্রামের কথা বলি, সেটাও আপনাদের জন্য, আপনাদের মাধ্যমে কারো উপকার হতে পারে। মানিকগঞ্জে আমাদের একটা গ্রাডা একাডেমি আছে এবং সেখানে আমাদের ক্রাইটেরিয়া একটাই, জাকাত ডিজার্ভিং হতে হবে, জাকাত পাওয়ার উপযুক্ত হতে হবে। এই ধরনের কোনো স্টুডেন্ট যদি ক্লাস 6, 7, 8 পড়া থাকে আপনাদের কাছে, তাহলে তাকে আমার কাছে দিয়ে দিতে পারেন, আমরা সেটা পরীক্ষা নেব। সে পরীক্ষাতে যদি সে কোয়ালিফাই করে তাহলে যেদিন থেকে সে আমার কাছে আসবে সেদিন থেকে যতদিন সে পড়াশোনা করবে, ইউনিভার্সিটি হোক, তার পরবর্তী হোক এবং পিএইচডি পর্যন্ত হোক, তাকে আমরা তার ভরণ এই খরচটা দেব এবং আমরা এক একটা স্টুডেন্টের যত পরিমাণ লাগে সেই খরচটা আমরা প্রতি মাসে তাকে দিয়ে থাকি। সুতরাং আপনাদের যদি কারো এরকম স্টুডেন্ট থাকে, এরকম বাচ্চা থাকে, তাহলে তাদেরকে আমাদের কাছে দিতে পারেন। আরেকটা প্রোগ্রাম বলবো, এটা আরো সুন্দর, আমার বিবেচনায় সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের সবচেয়ে ভালো প্রোগ্রাম হলো এটা। সেটা হলো এই, আমরা যারা আছি তারা সবাই অনেকেই কম বেশি জাকাত হয় এবং আমি দেখছি অনেকেরই, আমি যেখানে থাকি সেখানে আমার হলো সবচেয়ে কম আর বাকি সবার অনেক বেশি। সেটা হলো এই, যদি কোনো একটা এলাকা, সরি বেশি সময় হলে বলবেন, আমি সবটা করে দেবো।
কোনো একজন যদি মনে করেন যে আমি আমার এলাকার জাকাত পাওয়ার উপযুক্ত লোকদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চাই, তাহলে আমাদের মডেলটা হলো এই যে আমরা ওই পার্টিকুলার এলাকার 500 জাকাত পাওয়ার উপযুক্ত পরিবারের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার কল্পে বলি, আপনারা সেখান থেকে অন্তত 8 লাখ টাকা এক বছরের জন্য জাকাতের টাকা আপনারা দেন বা 10 লাখ টাকা দেন, এককভাবেও দিতে পারেন, এলাকার 5-7 জন গণ্যমান্য ব্যক্তি নিয়েও দিতে পারেন। আপনার তো জাকাত দিতেই হবে। এখানে দিলে আরেকটা আপনার ব্যক্তিগত লাভ আছে এই, সেটা হলো বাংলাদেশ সম্ভবত তিনটা প্রতিষ্ঠান আছে, একটা হলো ইসলামিক ফাউন্ডেশন জাকাত বোর্ড, আরেকটা হলো আমাদের সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট, আরেকটা হলো ওই যে লাশ ধোয়ায় প্রতিষ্ঠানটা আঞ্জুমান মুফিদুল ইসলাম। এই তিনটা প্রতিষ্ঠানে যদি আপনারা জাকাতের টাকা দেন আর মানি রিসিপ্ট যদি সাথে রাখেন, তাহলে সেইটা আপনার ট্যাক্সের সময় 15% রিবেট পাবেন। অর্থাৎ কোনো লোক যদি 10 লাখ টাকা এই তিনটা প্রতিষ্ঠান যে কোনো এক জায়গাতে দেয়, তাহলে সে মানি রিসিপ্টের সাথে দিয়ে দেয়, 10 লাখ টাকার বিপরীতে 1.5 লাখ টাকা সে 15%, 1.5 লাখ টাকা সে ট্যাক্স রিবেট পাবেন। সুতরাং এইটা একটা ভালো জিনিস, আপনারা আপনাদের পরিচিত যারা আছেন তাদেরকে নিয়ে এই ধরনের প্রোগ্রাম করতে পারেন। আমি আমার আরও বেশ কিছু কার্যক্রম আছে, আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, এই তিনটা জিনিসই আপনাদেরকে সামনে রাখলাম যার মাধ্যমে আপনারা পাবেন। এরপরও আমাদের 500 ফ্যামিলি নিয়ে জাকাত আমাদের একটা আছে প্রজেক্ট বলি আমরা, সেখানে লাইভলিহুড ডেভেলপমেন্ট, যাদের খাওয়া দাওয়ার কিছু নাই তাদেরকে আমরা টাকা দেই, তারা যেন কোনো একটা ইনকাম জেনারেট অ্যাক্টিভিটি করতে পারে। ইভেন এমন অনেক লোক আছে যাদের নাকি ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, একা, তাদের প্রতি মাসে 4000 টাকার খাবারের সামগ্রী এবং 500 টাকা তার বাড়িতে আমরা পৌঁছে দিই। তো সুতরাং এমন একটা প্রতিষ্ঠানের পরিচয় আপনাদেরকে দিলাম। আর আমাকে আজকে এখানে ডাকার জন্য আমি সংশ্লিষ্ট, বিশেষ করে আমাদের ঝর্ণা আপা, আকর আশরাফ ভাই সহ যারা নাকি এই আয়োজনের উদ্যোক্তা, তাদের সবাইকে আমাকে এখানে ডাকার জন্য এবং এখানে কিছু কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।